হ্যালো, আসসালামু আলাইকুম, ডাক্তার Hasinur Khan। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের নির্বিষ সাপ পরিচিতির দ্বিতীয় পর্বে। এই পর্বে আমরা যথারীতি চারটা সাপকে আলোচনা করব এবং চারটা সাপই আমাদের পরিচিত, কিন্তু আমরা অনেকে এগুলোর নাম জানি না, এই জন্য এই আলোচনাটা করা। প্রথম যে সাপ আমরা এখন দেখবো, এটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হেলে সাপ। হেলে সাপ অনেকটা ধোড়া সাপের মতোই দেখতে হয় এবং তার আচরণে একটু পার্থক্য আছে ধোড়া সাপের চেয়ে। দুটোই কিলব্যাক প্রকৃতির সাপ। এখন এই ধোড়া সাপ যেটা আছে সেটা একটু অ্যাগ্রেসিভ, গত পর্বে আমি বলেছিলাম। হেলে সাপটা একদমই শান্ত প্রকৃতি, সচরাচর কামড় দেয় না এবং এটাও প্রচুর দেখা যায়। এটা আপনি কিভাবে আলাদা করবেন ধোড়া সাপ থেকে? ধোড়া সাপের যেরকম দাগটা, তার শরীরে হলুদ আর কালোর একটা ফুটি ফুটি ভাব থাকে, এটাতে তা না। এটাতে দেখেন একটা সরল রেখার মতো অংশ থাকবে যেটা সমান্তরাল ভাবে মাথা থেকে লেজ পর্যন্ত যাবে। তবে সামনের দিকের অংশে এই কালো কালো ছোপ থাকার জন্য অনেক সময় কনফিউজড হয়ে যায় ধোড়া সাপের সাথে। খুব কনফিউশন সমস্যা নাই, দুইটাই নির্বিষ সাপ এবং এটা খুবই শান্ত প্রকৃতির সাপ, এটা আমাদের মনে রাখতে হবে। তাই অপ্রয়োজনে এটা মারা উচিত না। সেকেন্ড যে সাপটা এখন আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বেতাস্ত্রা সাপ। বেতাস্ত্রা সাপটা চিকন একটা সাপ হয়, অনেকটা গাছের মৃত ডালের মতো দেখা যায় এবং এটা গাছের ডালে ডালেই মুভমেন্ট বেশি করে এবং অনেক সময় যাদের বাসা নিচতলা দোতলা রয়েছে এবং আশেপাশে গাছ রয়েছে, গাছের থেকে জালনা দিয়ে এটা অনেক সময় ঘরে ঢুকে পড়তে পারে। এটাও মোটামুটি শান্ত প্রকৃতির সাপ এবং নির্বিষ সাপ, সচরাচর কামড় দেয় না। তবে এটা আপনার যদি আসে ঘরে, আপনি আহ চেষ্টা করবেন এটাকে বের করে দিতে ঘর থেকে, এটা আপনার কোনো ক্ষতি করে না। আর যে সাপটা নিয়ে আলোচনা করতেছি এটা একটু অ্যাগ্রেসিভ সাপ, এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুধরাজ সাপ। যদি সম্পূর্ণ নির্বিষ, অনেকে ধারণা করে এই সাপ হয়তো বা দুধ খায় না, এরকম কোনো কিছুই না, এই সাপ কখনোই দুধ খায় না, কিন্তু অ্যাগ্রেসিভ হয়। এই সাপটা যদি কেউ ধরতে যায় সেই ক্ষেত্রে তার কামড় খাওয়ার সম্ভাবনা প্রবল। সচরাচর যারা রেস্কিউয়ার তারাও এই সাপ ধরার সময় দু একবার কামড় খেয়ে ফেলে। এরা খুবই ফেরোসাস একটা মুভ নিয়ে থাকে, দেখে মনে হয় যে প্রচন্ড বিষধর কিছু হবে, একদম নির্বিষ একটা সাপ। চতুর্থ যে সাপটার দিকে চলে আসতেছি এটা হচ্ছে অন্ধক সাপ বা অন্ধ সাপ বা ব্লাইন্ড স্নেক। অনেকেই এটাকে কেঁচুর সাথে কনফিউজড হয়ে যায় এবং অনেকে ভাবে এটা তীব্র বিষধর, না, এটা আসলে কোনো বিষই না, এটা একদম নির্বিষ সাপ। আর এটা কেঁচুর থেকে আলাদা হয় কিভাবে? কেঁচু দেখবেন মুভ করার সময় একবার তার দেহ অনেক লম্বা করতে পারে, কারণ তার রিং দিয়ে তৈরি এটা, আহ তাই লম্বা করতে পারে, আবার ছোট হতে পারে। কিন্তু এই সাপটা এরকম দেহের আকৃতি পরিবর্তন করতে পারবে না। আপনি দেখবেন যে এটা খুব, আপনি মারতে গেলে ঘুরতেছে, পেঁচাইতেছে ইত্যাদি ইত্যাদি করতেছে, কিন্তু এটা সম্পূর্ণ নির্বিষ। মাটির নিচ থেকে বেশিরভাগ সময় গ্রামের বাড়িতে এটা উঠে পড়ে। তো এটা দেখলে আপনারা অনেকেই ভয় পান, এটা ভয়ের কিছু না, এটা নিরাপদ একটা সাপ। এটা নিয়েও আপনাদের আসলে এত খোঁজাখুঁজি করার প্রয়োজন নাই। আশা রাখি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।